শিরক করত, বিদআত করত, খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, প্রকাশ্যে জিনা, এমন কোনো খারাপ কাজ বাদ ছিল না যে সে করেনি। সারাদিন নেশাযুক্ত ছিল, নেশা করত, কিন্তু রাতের আধারে ইন্তেকালের আগে তাওরাত কিতাব খুলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক পেয়ে দুরূদ সালাম পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুরূদ পড়ে চোখে মুখে মেখে এই কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার একবার দুরূদের কারণে জিন্দেগানির গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। তো আপনার কি মনে হয়, একটা মানুষ সারাদিন সারা বছর নামাজ পড়ে নাই, সারা বছর খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জিনা ব্যভিচার করেছে, ইন্তেকালের এক সেকেন্ড আগে যদি মন থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাওবা করে থাকে, মহব্বত নিয়ে আল্লাহর রাসূলের উপর দুরূদ পড়ে থাকে, একবার যদি মহব্বত নিয়ে কালেমা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, এই স্বীকৃতি দিয়ে যদি সে ইন্তেকাল করে, যত খারাপ কাজ, হারাম কাজ, অন্যায় করুক না কেন, আল্লাহ যদি কবুল করে তার জিন্দেগানির গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণে আপনারা তো দেখেছেন কিছুদিন আগে এক পাগলাকেও পুড়িয়ে দিল। পাগলা যতই শিরক করুক না কেন, এই পাগলাকে তৌহিদি জনতা পুড়িয়ে কবর থেকে উঠিয়ে নিয়ে পুড়িয়ে দিল। নাউজুবিল্লাহ। পড়ে কোনো মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব না। সে যদি অন্যায় করেই থাকতো, তাকে দাফনের আগে ইসলামী শরিয়া নিয়ম কি, শরিয়া বিধান কি জানেন? শরীয়তের বিধান হচ্ছে কেউ যখন কোনো অপরাধ করে থাকে, কেউ যদি কোনো অপরাধ করে থাকে, যদি ইন্তেকাল করে ফেলে, তাহলে তাকে কি করবে? তাকে জানাজা দেওয়ার আগে বা দাফন করার আগ মুহূর্তে প্রশাসন নিয়ে যদি রাষ্ট্রীয়ভাবে কোনো অন্যায় করে থাকে, শিরক আল্লাহ এবং তার রাসূল এবং ইসলাম ধর্ম কোরআনকে নিয়ে যদি অবমাননা করে থাকে, প্রকাশ্যে যদি শিরক ছড়িয়ে থাকে, তাহলে ইন্তেকালের আগে তাকে দাফন করার আগে, জানাজায় দেওয়ার পর দাফন করার আগে আমরা যেইভাবে মানুষের কাছে অনেক সময় দেখবেন জানাজার মাঠে হিসাব নিকাশ হয় কি হয় না, তো এটা কি এখন হয়েছে নাকি ইসলামের প্রথম জামানা থেকে ইসলামের বিধান এটি? এটি ইসলামের বিধান, ইসলামের নিয়ম। তো সেই নিয়ম অনুযায়ী আপনাদের উচিত ছিল সেই পাগলাকে দাফন করার আগে প্রশাসনের লোক নিয়ে এসে আপনার এটা মীমাংসা করেন। পাগলার ভক্তবৃন্দ বা যারা আছে, পরিবার পরিজন যারা আছে, তাদের মাধ্যমে প্রকাশ করান প্রশাসনের সামনে যে পাগলা যে কথা বলে গিয়েছে সেটা শিরক, এটা যেন সবাই না মানে, এটা যেন সবাই গ্রহণ না করে, এই ধরনের একটি সিচুয়েশন তৈরি করা দরকার ছিল। এটা না করে আপনারা চোরের মতো এসে রাতের আধারে পাগলাকে এই কবর থেকে উঠিয়ে তার লাশটা পুড়িয়ে দিয়েছেন। আপনি কেমন মুসলমান? আপনি একটা মানুষ, তার দুইটি চোখ আপনারও দুইটি চোখ, তার দুইটি হাত আপনারও দুটি হাত। সে মানুষ সে জীবনে একবার হলেও আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে কি করে নাই? একবার হলেও আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছে কি দেয় নাই? জীবনে একবার হলেও সেজদা দিয়েছে, একবার হলেও আল্লাহ রব্বুল আলামিনকে ডেকেছে। ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা আমি কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে শিরক করত, বিদআত করত, খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, প্রকাশ্যে জিনা, এমন কোনো খারাপ কাজ বাদ ছিল না যে সে করেনি। সারাদিন নেশাযুক্ত ছিল, নেশা করত, কিন্তু রাতের আধারে ইন্তেকালের আগে তাওরাত কিতাব খুলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক পেয়ে দুরূদ সালাম পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুরূদ পড়ে চোখে মুখে মেখে এই কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার একবার দুরূদের কারণে জিন্দেগানির গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। আপনার কি মনে হয় একটা মানুষ সারাদিন সারা বছর নামাজ পড়ে নাই, সারা বছর খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জিনা, ব্যভিচার করেছে, ইন্তেকালের এক সেকেন্ড আগে যদি মন থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাওবা করে থাকে, মহব্বত নিয়ে আল্লাহর রাসূলের উপর দুরূদ পড়ে থাকে, একবার যদি মহব্বত নিয়ে কালেমা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, এই স্বীকৃতি দিয়ে যদি সে ইন্তেকাল করে, যত খারাপ কাজ, হারাম কাজ, অন্যায় করুক না কেন, আল্লাহ যদি কবুল করে তার জিন্দেগানির গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনাদের এই কাজ তৌহিদ জনতার ঠিক হয়নি। আপনারা এই কিছুদিন আগেও শুনেছেন, তিনারা পাগলাকে গ্রহণ করতে চায় না, কিন্তু পাগলার নামের টাকা তারা ঠিকই খায়।